আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আজকে বাংলাদেশ টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক বা কোন কোন এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন সকল কিছুই জানতে পারবেন। দর্শক, গত দিনের তুলনায় কিছুটা বাড়তি রয়েছে আজকে সৌদি আরবের টাকা রেট কিছু কিছু এক্সচেঞ্জারে। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে আজকে টাকা পাঠালে পাবেন 30 টাকা 73 পয়সা করে। মোবাইলি পে থেকে নামের উপর 29 টাকা 19 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 98 পয়সা এবং মোবাইলি পে থেকে বিকাশে 29 টাকা 20 পয়সা করে রেট পাবেন। এনজাস, দর্শক এনজাস থেকে আজকে টাকা পাঠালে পাবেন 28 টাকা 90 পয়সা করে। তাওহিল আলরাজি থেকে 30 টাকা 68 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়নের রেটের কোনো পরিবর্তন নেই, এটা আগের মতোই রয়েছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 28 টাকা 90 পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে 28 টাকা 87 পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপে থেকে কিন্তু মোবাইল মতোই সেম রেট পাবেন, নামের উপর 29 টাকা 19 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 96 পয়সা এবং বিকাশে 29 টাকা 20 পয়সা এবং ইউআরপে থেকে ট্রান্সফাস্ট এক্সচেঞ্জার থেকে 30 টাকা 96 পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে 28 টাকা 90 পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 28 টাকা 76 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 29 টাকা 07 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকেও 29 টাকা 06 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 30 টাকা 62 পয়সা করে রেট পাবেন। সর্বশেষ জানাবো টিকমো। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 64 পয়সা করে রেট পাবেন এবং টিকমো থেকে বিকাশে 30 টাকা 22 পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।